আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজকে 6 জুলাই 2025 সাল রোজ রবিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 445 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 47 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 80 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 31 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 41 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 31 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 76 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। Agent bank, Agrani bank, Sonali bank, Janata bank এবং সিটি ইসলামী এই সকল ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া সিটি ব্যাংকের সকল ব্যাংক অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান, এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 76 পয়সা। চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 77 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 88 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 60 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 76 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 51 পয়সা। SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 77 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 88 পয়সা, 2.5% 68 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 40 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট সহ মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।